আসসালামু আলাইকুম। টি হোলসেল বিডির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ব্যবসা করতে চান, ভাবছেন যে ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন, তাহলে আমি বলবো যারা বাংলাদেশে যে সমস্ত ব্যবসা অলিতে গলিতে সব জায়গায় হয় সে ধরনের ব্যবসাই আসলে করা উচিত। সুলভ মূল্যে আপনি যে পণ্য কিনতে পারবেন এবং ভালো লাভে বেচতে পারবেন সে ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা ভালো। তাহলে আপনার টেনশন কম থাকবে এবং বিজনেসও ভালো থাকবে, মনোবল ভালো থাকবে। তো আমি বলবো যে আমি যেহেতু চা নিয়ে কাজ করি সেহেতু আমি বলবো আপনি চায়ের বিজনেসই করেন, ভালো। চায়ের বিজনেস অনেক ভালো। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে চা খায় না বা চা চলে না বা চা পছন্দ করে না। আমাদের এলাকায়, আমাদের বাংলাদেশে বিশেষ করে একটি যদি মেহমান আসে বাসায়, তাহলে আমরা প্রথমে চা দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করি, তারপরে বাকি অন্যান্য যে এলাকায় যেরকম সেটি করে থাকে ইনশাল্লাহ। তাই আমি বলবো চায়ের বিজনেস করেন, চায়ের বিজনেস ভালো, সুন্দরভাবে করতে পারলে এটি অনেক ভালো, আপনিও করতে পারবেন, হতে পারে আপনার সন্তানও এই বিজনেস করতে পারবে ইনশাল্লাহ। আমরা যেমন করতেছি, আমাদের বাবা মারাও করছে, আমরাও করছি, সেক্ষেত্রে আমাদের এই মনোবলটি আছে যে আসলে করা যায়, করা যাবে। তো আজকে আমি আপনাদের মাঝে একটি চা নিয়ে কথা বলবো, সেটি হলো special time tea. Special time tea এটি একটি সুন্দর প্যাকেট, এটি খুবই সুন্দর স্পেশাল টাইম টি। এটির মধ্যে আমরা পিডি এবং বিওপি এবং ডোবাপাতি দিয়ে থাকি। আপনাদের যে যে এলাকায় যে যে চা পাতা চলে, যদি আপনাদের পছন্দ থাকে যে হ্যাঁ এই চা পাতা দেবেন তাহলে এটাই দেবো। আর যদি আপনারা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, যদি বুঝতে না পারেন যে আপনার এলাকায় কোন চা পাতা চলে, তাহলে আমরা বলে দেবো আপনার এলাকায় কোনটি চা চলে। আমরা জানি আসলে কোন এলাকায় কোনটা চা চলে, দীর্ঘদিন ব্যবসার একটা অভিজ্ঞতা আছে, আমরা অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনার এলাকায় কোন চা চলবে। আমরা সাধারণত হোলসেল প্রাইসেই চাগুলো দিয়ে থাকি। আপনাদের বেশিরভাগ লাভটা আপনাদের মাঝেই ছেড়ে দিই। আপনারা আপনাদের এলাকায় মুদি দোকান বা চায়ের দোকান বা বাড়িতে যে কোনোভাবেই আপনার যে পলিসিতে আপনাদের বেচা সম্ভব সেটিতেই বেচতে পারবেন এবং ভালো লাভে বেচতে পারবেন ইনশাল্লাহ। আমরা সুলভ মূল্যে দিয়ে থাকবো, অধিকাংশ লাভটি আপনাদের মাঝেই দেয়া থাকে, আমরা পাইকারি হোলসেল মূল্যে দিয়ে থাকি। আমাদের এখানে বিজনেস করতে হলে একটি হোলসেল আমরা সাধারণত কোরিয়ার কন্ডিশনের মাধ্যমেই মালামাল দিয়ে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স নেই, যেটি অল্প লাভ আর কি অল্প নেই, বাকিটা কোরিয়ার কন্ডিশনে দিয়ে দিয়ে আপনাদের এলাকায় যখন মাল যাবে আপনি কোরিয়ারে টাকা দিয়ে আপনার মাল নিয়ে যেতে পারবেন, সমস্যা হবে না।
আমাদের এখানে স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকে, আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত জানতে পারবেন। আপনারা হয়তোবা অনেকে ভাবছেন যে কিভাবে করব চায়ের বিজনেস, কোথায় পাবো, কিভাবে পাবো, কি করব। আপনারা সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন দিবেন। আমাদের যে কোনো দুটি নাম্বারে ফোন দিলে আপনারা সব বিস্তারিত জানতে পারবেন। ভিডিওতে আসলে সবকিছু বলা যায় না, আর ভিডিওতে সবকিছু বললে অনেক সময় লেগে যাবে, এটা একটি বিরক্তিকর ব্যাপার হয়ে যাবে। আপনারা ফোন দিবেন, ফোন দিলে কথা বলা যাবে। এছাড়াও যারা পুরাতন উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের যা যা লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। লুজ বস্তা আপনারা নিতে পারবেন শ্রীমঙ্গল, সিলেট এবং পঞ্চগড় বাগানের যে কোনো ধরনের লুজ বস্তা, যে কোনো কোম্পানির নাম বললে আমাদের স্টকে থাকলে অবশ্যই আপনাদের আমরা দিয়ে থাকবো এবং হোলসেল মূল্যেই দিয়ে থাকবো। আর আমাদের বিজনেস পলিসি পূর্বের ভিডিওগুলোতেই সব ধরনের দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি ভালো চা, ভালো মানের চা, বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই অবশ্যই আপনাদের বিশ্বস্ততা বজায় রাখবো। যে তারপরেও আমি বলি যে আপনাদের যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন, কোনো সমস্যা মনে হয়, অবশ্যই আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, সাথে সাথেই আপনাদের সমস্যা আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা বিজনেস করতে চাইলে চায়ের বিজনেসই করেন, আমি বলবো চায়ের বিজনেসই করেন, ভালো বিজনেস, হ্যাঁ করে দেখেন, অবশ্যই ভালো হবে। এটি যদি আপনি ভালো প্রতিষ্ঠান পান, ভালো চা পান, অবশ্যই এটি বিজনেস হবে, এটি কোনো ইয়ে নাই, হালাল বিজনেস সুন্দরভাবে করার চেষ্টা করেন, অবশ্যই ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।